আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক লেখা এই টপিকের কিছু কোশ্চেন সলভ করব। তো এখানে পিরামিড নামের যে বিবরণমূলক লেখাটি রয়েছে এটা তোমরা খুব সুন্দরভাবে পড়ে নেবা, পড়ে নিলে তোমাদের জন্য সুবিধা হয়। তো এখানে বলা রয়েছে পড়ে কি বুঝলাম। এখানে বেশ কয়েকটি কোশ্চেন দেওয়া আছে, এগুলো তোমাদের উত্তর করতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে নিই। ক নম্বর, লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন? উত্তর, লেখক এখানে পিরামিডগুলোর বিবরণ দিয়েছেন। খ নম্বর, পিরামিডগুলো কারা তৈরি করেছিলেন এবং কখন তৈরি করেছিলেন? উত্তর, মিশরের ফারাওরা পিরামিডগুলো তৈরি করেছিলেন। প্রায় সাড়ে ছ হাজার বছর আগে পিরামিডগুলো তৈরি হয়। পিরামিডগুলো কেন তৈরি করা হয়েছিল? অনন্ত জীবনের প্রত্যাশায় ফারাওরা পিরামিডগুলো তৈরি করেছিলেন। ফারাওদের বিশ্বাস ছিল মানুষের লাশ পচে গেলে তারা অনন্ত জীবনের অধিকারী হতে পারে না, তাই মৃতদেহকে মমি বানিয়ে পিরামিডের ভিতরে রেখে দিলে অনন্ত জীবনের পথে আর বাধা থাকে না। তারপরের কোশ্চেন, পিরামিডগুলো কিভাবে তৈরি করা হয়েছিল? উত্তর, পিরামিডগুলো পাথরের তৈরি। পাথর কেটে পাথরের টুকরোর ওপর পাথরের টুকরো বসিয়ে পিরামিডগুলো তৈরি করা হয়েছিল। সর্বশেষ কোশ্চেন, পিরামিড একটি পুরাকৃতি। বাংলাদেশের যে কোনো পুরাকৃতির সাথে এর মিল অমিল খুঁজে বের করো। উত্তর, বাংলাদেশের বিখ্যাত একটি পুরাকৃতি হচ্ছে পাহাড়পুরের সোমপুর বিহার। পিরামিডের মতো এটিও প্রাচীন স্থাপনা। পিরামিড যেমন ফারাও রাজারা তৈরি করেছেন, সোমপুর বিহারও পাল রাজাদের কীর্তি। পিরামিডে মৃত রাজাদের দেহ মমি করে রাখা হতো, আর বিহারে বৌদ্ধ ভিক্ষুরা শাস্ত্রচর্চা করতেন। পিরামিড ত্রিকোণ বিশিষ্ট আর সোমপুর বিহারটি চতুষ্কোণ বিশিষ্ট। পিরামিডের ভিতরে ছোট ছোট কুঠুরি রয়েছে, বিহারের ভেতরেও তাই। বিহারের দেয়ালে টেরাকোটা চিত্র থাকলেও পিরামিডের দেয়ালে এমন চিত্র নেই। তো শিক্ষার্থীরা, আশা করছি বুঝতে পেরেছো কোশ্চেনগুলোর আনসার। আমরা পরবর্তী ভিডিওতে বলি ও লিখি এই টপিকের উপর যে ছকটি রয়েছে সেটি পূরণ করব।